নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। শক্তি বৃদ্ধি করছে নিম্নচাপ। শনি রাতে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এখন কোথায় জানালো হাওয়া অফিস। দুই নায়কের যুদ্ধে ঘাটাল দেবভূমি থাকবে কি? জানি সিপিএম এর শেষপুর। পদ্ম ছকে রেখেছে মাস্টার প্ল্যান। বোরখার আড়ালে পরিচয় গোপন চলবে না, যাচাই করে ভোট, বিজেপির দাবি। প্রতিবাদ ওয়েইসির। সৌজন্যের রাজনীতি ছাড়ার সময় এসেছে, দেব বললেন অনেক হয়েছে, 3 মাস চুপ করে থেকেছি, আর নয়। জগন্নাথ দেব নাকি ভক্ত, আপনার মন্দির তৈরি করে দিচ্ছি, সেখানেই থাকুন, মোদীকে কটাক্ষ মমতার। বাংলাদেশি সাংসদকে খুনের পর আলাদা করা হয়েছিল হাড় মাংস, ধৃত জিহাদকে জেরা করে জানল সিআইডি। কলকাতার একাংশে 144 ধারার নির্দেশ রুটিন এর আগেও হয়েছে, সিপির নির্দেশের ব্যাখ্যা দিল পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশ, রামকৃষ্ণ মিশনে গিয়ে সন্ন্যাসীদের হাতে মিউটেশনের নথি তুলে দিলেন মেয়র গৌতম। হিরণের স্বস্তি হাইকোর্টে, ঘাটালের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে এফআইআর স্থগিতাদেশ। নির্বাচনী বিজ্ঞাপন মামলা, ডিভিশন বেঞ্চ নিষেধাজ্ঞা বহাল রাখার পর সুপ্রিম কোর্টে গেল বঙ্গ বিজেপি। প্রযোজনা সংস্থা খুলছেন প্রভাত রায়, গুঞ্জন। পিতৃদিবসে এটাই নাকি বাবিকে উপহার একতা। বিদেশে গিয়ে ইংরেজিতে কথা বলে তুমুল সমালোচিত কিয়ারা, এবার কড়া জবাব দিলেন অভিনেত্রী। ফাইনালে ওঠার ম্যাচে 175 রান তুলল হায়দ্রাবাদ, 3 উইকেট বোল্টের, 50 ক্লাসেনের। আবার বিতর্ক পাকিস্তান ক্রিকেটে, নাটকের মধ্যে দিয়ে বাবরদের বিশ্বকাপের দল ঘোষণা। সুনীলের বিদায়ী ম্যাচে ঠাসা যুবভারতী চাইছেন ভারতীয় কোচ স্টিমার।